সবাই কেমন আছেন? সবাইকে এইচএম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন এইচএম online technology একটি ইউটিউব চ্যানেল, প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে রয়েছে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরি, সকল সরকারি বেসরকারি সকল ধরনের চাকরি পেয়ে যাবেন এখানে। আপনারা এখনও যারা ভিডিওটি দেখেননি, পুরোপুরি ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখুন, তাহলে আপনারা বিকাশের চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো আপনাদের সামনে তুলে ধরলাম যে বিকাশে আপনারা কীভাবে অ্যাপ্লাই করবেন। বিকাশে আজকে বড় ধরনের একটি নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে আপনারা এইচএম অনলাইন টেকনোলজির এই পুরোপুরি ভিডিওটি দেখুন এবং এই ডিসক্রিপশনে দেওয়া ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে অ্যাপ্লাই করুন। এবং এইচএম online technology প্রকাশ করেছে, যেখানে প্রকাশ করেছে যে বিকাশের নিয়োগ বিজ্ঞপ্তিতে অর্থ লেনদেনকারী প্রতিষ্ঠান বি লিমিটেড প্রতিষ্ঠানটির মার্চেন্ট ডেভেলপমেন্ট বিভাগে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন থাকলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। পদের সংখ্যা এরিয়া ম্যানেজার একজন এবং আবেদন করতে হবে। আবেদনের যোগ্যতা প্রার্থীর বিবিএ ডিগ্রি থাকতে হবে, এছাড়া পাঁচ থেকে আট বছরের অভিজ্ঞতা থাকতে হবে। নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। তাই অনেক দিন যাবৎ যারা যারা বিকাশে আবেদন করতে চাচ্ছেন তারা এখনই আবেদন করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমা নির্ধারিত নয়। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বেতন মাসিক বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। এরিয়া যে কোনো এরিয়ায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আবেদনের নিয়ম, আগ্রহীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে ক্লিক করুন এখানে এবং এইচএম অনলাইন টেকনোলজির এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে যে বিডি জবস ডট কমে ঢুকে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। আবেদনের সময়সীমা এক মে থেকে এক মে পর্যন্ত করা যাবে, বাইশ এপ্রিল পর্যন্ত থেকে এক মে পর্যন্ত লাস্ট। তাই যারা যারা এখন আবেদন করেননি তারা এইচএম অনলাইন টেকনোলজির মাধ্যমে আবেদন করুন। যে বিকাশ একটি একটি স্বনামধন্য কোম্পানি, যেখানে এই প্রতিষ্ঠানটি নিয়োগ দিচ্ছে, সবসময় প্রতিষ্ঠানটি নিয়োগ পাওয়া যাচ্ছে না। তাই তারা যারা যারা এখনও নিয়োগটি দেখেন না তারা তারা নিয়োগ দেখে এখনই আবেদন করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এরিয়া ম্যানেজার পদে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই ভালো থাকবেন।